পেঁচার মতো লাগছে আমার।
এই ঘরে মানুষ যেমন থাকে আমি তো তেমনই দেখাবো। আমি এসে গেছে।
ইয়ে
তোমরা কমেন্ট করে জানিও তো গাইজ, ডেলি ব্লগে ভিডিও এই মানুষ কি দেখাবে। নমস্কার, আমি পৌলমী। আরও একটা দিনের সকাল হয়ে গেছে। আমরা এখন বাজে হচ্ছে, দাঁড়াও দেখি কয়টা বাজে। ও বেশি বাজে নি, 8:15 বাজে। আমি ঘুম থেকে উঠে আমাদের ব্রাশ করা হয়ে গেছে। সৌমি এত পাজির পাঝাড়াও বহু আগে উঠে পড়েছে, আমায় উঠতে দিচ্ছিল না। আমি ভাবছি পাশে মেয়েটা ঘুমোচ্ছে, আমিও ঘুমাই, আমিও ঘুমোচ্ছিলাম। তো দেখি মেয়ে উঠে সকাল সকাল পড়তে বসে গেছে। আমার তো পড়াশোনা নেই, আমার পরীক্ষা হয়ে গেছে। এখন কটা দিনের জন্য আমি একটু বিশ্রাম পাবো। তা আমি এখন ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একটু শরবত খেয়ে এখন আমি শুয়ে আছি, মানে ল্যাদ খাচ্ছি। পিসিমণি আসুক, পিসিমণি মর্নিং ওয়াকে গেছে, আসুক এসে তারপর আমাদের ব্রেকফাস্ট হবে। তো ব্রেকফাস্টে নিশ্চয়ই কিছু ভালো মন্দ হবে। আজকেরটা একদমই হয়তো ডেলি ব্লগ হবে, আমরা কোথাও বেরোবো না, সারাদিন কি খাচ্ছি, কি গেজাচ্ছি, কি গল্প করছি, এইসব নেই একটা। এটা মিনি ব্লগেও দিয়ে দেওয়া যেত, কিন্তু আমার মনে হলো যে বড় ভিডিওই থাক, একটু ছোট সে কিছুক্ষণের জন্য। তো এই হচ্ছে বক্তব্য। আমরা দিনটা শুরু করি, এরপরের খাওয়া দাওয়ায় তোমরা দেখতে থাকো। অনেকক্ষণ তোমাদের সাথে কোনো কথা হয়নি, কারণ আমরা দুজন
কেমন পেঁচার মতো লাগছে আমার।
এই ঘরে মানুষ যেমন থাকে আমি তো তেমনই দেখাবো। আমাকে কি খুব সুন্দর লাগছে, আলু ভাতের মতন মুখটা লাগছে।
যারা সুন্দরী তাদের সুন্দরী লাগে।
যাই হোক, এইসব জোকস গাইজ, এসব জোকস। আমি বলেছিলাম তোমাদেরকে যে পিসিমনির বাড়িতে এলে কারোর ওজন বেড়ে যাবে।
তবু তোর বাড়ে না, একই থাকিস তুই। ওজন আমারই যা বাড়ে।
ভাই ভাই আমাদের আগের বার বাড়িতে কি হয়েছিল দেখিসনি? আমি এখানে 64 কেজিতে এসেছিলাম, 74 কেজি হয়ে গিয়েছিল।
64 মানে
কিছু না, কিছু
কাট করে দে না, কাট।
এ তো ইংরেজি মানুষ, বাংলা বেশি মনে রাখতে পারে না। আজকে আমাদের জলখাবারে আমাদের সবার প্রিয় ম্যাগি। খাকে বাতাও।
ম্যাগি খেতে ভালো লাগে না এরম বাচ্চা নেই। যাই হোক, আমরা ম্যাগিটা খাই। আমি ম্যাগি খেতে খেতে কিছু বলতে পারবো না। ম্যাগিটা খাই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের সকালের দিকে তো কোথাও বেরোনোর, এই চুলগুলো এরম ট্যাং ট্যাং, যাই হোক বাড়িতে সবাই এরমই থাকে। তো আমাদের সব কিছু হয়ে গেছে। এখন আমাদের বাড়িতেই থাকা, আমার অন্তত বাড়িতেই থাকার কথা আছে, কিন্তু মহারানী একটু বেরোবে। এই কোথায় যাবি রে?
ও অফিসে একটা কাজ আছে, কর্পোরেশনের অফিসে।
আচ্ছা, ও কর্পোরেশনের অফিসে যাবে। আমি এখন কিছুটা সময় একা একাই থাকবো। আমার কিছু কাজ আছে, এডিট ফেডিট করবো, সিনেমা আছে দেখবো। আমার চান টান করা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 3:05 মতো। সৌমিরা এখনও বাড়ি আসেনি। পিসিমণি আমাকে খেয়ে নিতে বলছে, আমার একা একা খাওয়ার ইচ্ছা নেই। আর এখানে তো কিছুই কাজ নাই, তাই খিদেও তেমন পাইনি, কিন্তু বলছে অনেকের বেলা হয়ে গেছে তাই খেয়ে নিতে। তো দেখি খাবারে কি কি আছে। আমি বেশি কিছু রান্না করতে বারণ করেছিলাম, দেখি কি কি হয়েছে। তো তোমরা দেখো সৌমি এসে গেছে।
ইয়ে,
আমার ভাত খাওয়া হয়ে গেছে, সৌমি এসে গেছে। এবার সৌমি ভাত খাবে। 2000 years later. এখন বাজে হচ্ছে 4:25, আর আমাদের খেতকুলি ম্যাডাম খেতে বসেছে।
এটা ইউজুয়াল টাইম আমাদের খাওয়া। কোনো মানে আছে ওগুলো ভিডিও করার?
ভিডিওতে সবাই এইসবই দেখায়। তোমরা কমেন্ট করে জানিও তো গাইস, ডেলি ব্লগে ভিডিও এই মানুষ কি দেখাবে? দুটোই বাঁধবি। উকুন হয়েছে গাইস মাথায়।
কত বড় উকুন, কি বাবা! তোমাদের ডগলের মাথায় প্রচুর উকুন আছে।
হ্যাঁ, একটু নোকে করে মেরে দে উকুনগুলো। হ্যাঁ, এইবার ঠিকঠাক হয়েছে বাবা। তো দেখতে পাচ্ছ এখন রাত হয়ে গেছে। আমাদের চাটা কিছু খাওয়া হয়নি, কারণ দুপুরবেলা খাবার এখনো হজম হয়নি। আমি বলছি না এখানে কিছু কাজ ফাজ নেই, তো খিদেও পাচ্ছে না তেমন, তাই আমরা সন্ধ্যাবেলার কিছু খাইনি। আমি এখানে একটু এডিটিং করছিলাম, আমি একটা কথা বলে দিই, এটা 14ই আগস্ট, কাল স্বাধীনতা দিবস। তোমরা কখন ভিডিওটা দেখতে পাবে জানি না, কিন্তু কালকে আমার একটু বেরোনো আছে, সকালে একটা জায়গায় যাব, তো দেখা যাক, সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমি একবার সৌমিকে তোমাকে দেখিয়ে দিই। ও ক্লাস করছে, তো আমি ওকে এখন ডিস্টার্ব করিনি। তো এখন আমি একাই বসে আছি, একটু কাজ খাজ করে নিচ্ছি। সৌমির ক্লাস করা হয়ে গেছে, এখন আমরা খেতে যাচ্ছি। কাল আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, তাই আজকে অনেক আগেই খাওয়া দাওয়া করা হচ্ছে। আজকে পিসিমণিকে আমি বারণ করে দিচ্ছি কোনো আলতু ফালতু রান্না না করতে। তো খাবার
হ্যাঁ, লুচিটা নাকি আলতু ফালতু কোনো।
দেখেছিস দেখেছিস, এগুলো হচ্ছে আমার ট্রোল করার ফল।
ভাই, এটা কি উঠলো? প্লিজ কাট কাট দিল।
কাঠের বাচ্চা।
ও সজনি রে कैसे कटे दिन रात ऐसे तुझ में।
ভাই গান গাছ না, কপিরাইট মেরে দেবে। সাদা মাটা খাবার, এই হচ্ছে খাবার, রুটি, আলু ভাজা, মিহিদানাটা আমায় দিয়েছে কেন আমি জানি না। এখানে আমি তো স্প্রাইট নিয়েছি, আমার হজমের সমস্যা হচ্ছে তাই। এখানে খেতপুরির খাবার, আর এখানে টিভি চলছে। তো আমাদের খাওয়া দাওয়া হোক।
कुत्ते कमीने, मैं तेरा खून पी जाऊंगा। मरने से पहले। What? তোরা তো ওখানে বাড়ির ডাক্তার এসে বলে গেছেন যে ছুরিকাঘাতেই মৃত্যু হয়েছে। সঠিক এখন অবশ্যই বন্দী এবং বেশ কিছুদিন।
যাই হোক, এই হচ্ছে মোটামুটি আজকের দিন, 14ই আগস্ট। এখন রাত 12টা বাজতে চললো। কাল স্বাধীনতা দিবস। যদি তোমরা ভিডিওটা যখন দেখতে পাবে তখন স্বাধীনতা দিবস শেষ হয়ে যাবে, কিন্তু আমরা যে কতটা স্বাধীন সে এখন সবাই দেখতে পাচ্ছে। এসব স্বাধীনতা ফাধীনতা কিছু না, যখন সময় আসবে তখন তোমার পরিস্থিতি বুঝিয়ে দেবে যে তুমি কারোর হাতে খুন হয়ে যেতে পারো। যাই হোক, আজকে আর এসব বলছি না, পরে কখনো বলবো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যখনই আমি ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশান পেতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে একটা ঘন্টা আছে, সেটাকে বাজিয়ে দিও। খুব তাড়াতাড়ি কালকের ভিডিও আসবে। আজকের মতন এইটুকুই।